নতুন একটা ভিডিওর সাথে সবার সামনে চলে এলাম। এখন আমি আর ছেলে যাচ্ছি পুজোর বাজার করতে। আজকে যেহেতু শিবরাত্রি, তো কিছু ফল বাজার করতে যাব। আশা করি সব বন্ধুরা ভালো আছে, আমরাও ভালো আছি। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। আমি আর রিক গেছিলাম শিবরাত্রির বাজার করতে, কিছু ফল কিনে নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। তো ওখান থেকে আসার পথে একজনের বাড়িতে গেছিলাম, একজন বয়স্ক মানুষকে দেখতে, একজন দাদুকে দেখতে গেছিলাম। তো সেই দাদুর ছবিটা পারলে তোমাদের সাথে শেয়ার করব। তো উনি অনেক বয়স্ক, আমাদের মনে হয় আমার জানা যতদূর তার মধ্যে ইনি সব থেকে বয়স্ক। তো চলো সেই দাদুকে দেখে আমরা বাড়িতে চলে এলাম। তো স্নান হয়ে গেছিল অনেকক্ষণ আগে, বাজারে গেছিলাম, এসে ঠাকুর ঘরের কাজকর্মগুলো সারলাম, ফলগুলো সব গুছিয়ে রাখলাম কালকে। এখন যাচ্ছি দেখো ছাদে, এই যে জামা কাপড়গুলো স্নানের সময় কেচেছি সেগুলো মেলা হয়নি, সেগুলো মেলতে এখন ছাদে উঠছি।
चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जलीविलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
দিতে নেই, আমরা তো কেটে ওটা প্যাকেট করবি।
9-10টা কালকেও আছে।
রাতের জন্য করে নিয়েছি ছোলা রুটি।
তো শুভ সকাল। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, মানে এটা আগের দিনের ভিডিও থেকে। আগের দিন শিবরাত্রি পাড়ার কিছু পুজো না, একটা পুজো হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন আজকে আমরা দেবো সকালবেলা শিবের মাথায় জল। এই দেখো এখানে শিবকে এমনি স্নান করানো হয়ে গেছে, ফুল গোছানো হয়ে গেছে। এখন শিবের মাথায় আমি আর রিক দেবো জল। তো তার জন্য এখানে গুছিয়ে নিয়েছি। দেখো এখানে নিয়েছি 5 রকম ফল আছে, 5 রকম ফল নিয়ে নিয়েছি, কলা, কুল, শাকালু, পেয়ারা, আঙুর, লেবু, আর নিয়েছি খেজুর, সব বেল, সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছি। এখানে মালা আর দুতরা ফুল নিয়েছি, আর এখানে দেখো পুজোর ফুল গুছিয়ে নিয়েছি। তো স্নান করিয়ে মোছাবো, তার গামছাটাও নিয়ে নিলাম। এখানে দুধ, গঙ্গা, মধু, ঘি সব মেশানো আছে। এখানে মিষ্টি নিয়ে নিয়েছি, নিচে কৌটোটা দেখো। আর এদিকে দেখো ভোগের জন্য সমস্ত ফল বানিয়ে নিয়েছি। এটা ঘরের ঠাকুরকে দেবো, নিবেদন করবো, আর এটা নিচের আমার শিব মন্দিরে নিয়ে যাবো। তো চলো আমরা কিভাবে ছোট্ট করে শিবরাত্রি পালন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো ঘরের ঠাকুরগুলোকে এখন রিক জল দিয়ে দেবে। এই দেখো রিক বসেছে জল দিতে, নে জল দিয়ে নে। তো ঘরের শিবগুলোকে দেখো রিক দেখো এখন শিবের মাথায় জল দিয়ে দিচ্ছে।
সমস্যা নেই।
আমি কিছুটা কথা যাচ্ছে না।
বা মেয়েদের গলার কাপড় একটা।
তো দেখো এখানে শিবগুলোকে জল দিয়ে দিয়েছে, এবার আমি একটু দিয়ে নেব। তো প্রথমে দেখো দুধ গঙ্গা দিয়ে স্নান করিয়ে নিয়ে তারপর গঙ্গা জল দিয়ে আবার ভালো করে ধুয়ে নিচ্ছি, দিয়ে আসনে পেতে দেবো আবার। তো এখন আমরা চলে এসেছি আমাদের যে শিব মন্দির বাড়ি, সেখানে জল দিতে। তো প্রথমে দেখো রিক করিয়ে নিচ্ছে স্নান। তো স্নান করিয়ে দেখো শিবটাকে মুছিয়ে নিচ্ছে প্রথমে।
ज्वलल्ललाटकट्टपावके किशोरचन्द्रशेखरे
তো এবার একটুখানি দেখো ঘি মাখিয়ে দিচ্ছে বাবার মাথাতে, অল্প করে দিবি নাহলে বেরিয়ে আসবে। তো দেখো এখানে অল্প করে দিতে হয়, কারণ খুব ছোট্ট তো ঠাকুরটা আমাদের। তিনবার দিয়েছিস? হুম। এবার এক এক করে ইয়ে দে। ভালো করে দিয়েছিস? এখন চন্দন দিয়ে দিচ্ছে শিবের মাথায়।
এবার কোন
আমি কিছুটা কথা হচ্ছে। তো রিকের পুজো করা হয়ে গেছে, এখন আমি শিবের মাথায় জল দিয়ে পুজো করে নেব।
300 করলে হবে?
धराधरे प्रणन्दिनी विलासबन्धुबन्धुरा स्फुरन्ति गन्धसन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्धदर्दरापदि क्वचिद्दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि।
হবে।
जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रवाहलम्बकुङ्कुमद्रवप्रलिप्तदिग्मतु अनन्तसिन्दुरस्फुरत्पमुत्तरीयमेखले मनो विनोदमद्भुत जलागवेगलज्जलप्रवाहपावितस्थले करेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव।
আমাদের শিবরাত্রির শিব পুজো করা হয়ে গেল। আমরা যেটুকু করলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, আর ভিডিওটা বড় করব না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তা আমাদের শিব মন্দিরটা কেমন লাগলো, মানে আমাদের পুজোটাও কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ॐ नमः शिवाय।
ভালো করে দিয়েছিস?